মাটির হাঁড়িতে রান্না করে খাওয়া যে কতটা স্বাস্থ্যকর তা কিন্তু আমরা অনেকে জানি, আবার অনেকে জানি না। অনেকে কিন্তু মাটির হাঁড়িতে শুধু স্বাস্থ্যকর এই জন্য রান্না করে খায় না, মাটির হাঁড়িতে রান্না করে খাওয়ার কিন্তু মজাই আলাদা, সেজন্য কিন্তু অনেকে মাটির হাঁড়িতে রান্না করে খায়। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি মাটির হাঁড়িতে খুবই সুস্বাদু গরুর মাংস রান্না করছি। আর কিভাবে করছি, আপনারা কিভাবে করবেন সেটারই ছোট্ট একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি আমার ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন আর মাটির হাঁড়িতে রান্না করার প্রসেসিংটা শিখে নেবেন। দেখুন, এখানে আমি এক কেজি মতো গরুর মাংস ধুয়ে নিয়ে নিয়েছি। আর এখানে আমি আদা বাটা, রসুন বাটা, তারপর পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। সবগুলো মশলা কিন্তু একদম আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। এখানে আমি আমার পরিমাণ অনুযায়ী নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি যেসব প্রয়োজনীয় মশলা রয়েছে সেগুলো দিয়ে দিব। এখানে আমি গরম মশলা, হলুদ, মরিচ, তারপর পাঁচ ফোড়ন দিয়েছি ঘ্রাণ আসার জন্য সুন্দর তেজপাতা, গোলমরিচ, ওইগুলো সব কিছু আমি আমার পরিমাণ অনুযায়ী নিয়ে নিয়েছি। আপনারা গরুর মাংস যতটুকু পরিমাণে রান্না করবেন আপনারা সেই পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। এখানে আমি ছোট চামচ অনুযায়ী দুই চামচ করে করে দিচ্ছি, একদম ছোট ছোট আমাদের চামচগুলো। আর এখানে আপনারা চাইলে লাল মরিচের বদলে কিন্তু কাঁচা মরিচও দিতে পারেন। একটু লাল মরিচ দিলে কালার সুন্দর আসে গরুর মাংসে, সেজন্য আমি লাল মরিচগুলো দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন সুন্দরভাবে তেজপাতাগুলো সহ কিন্তু দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি সব কিছুগুলো উপকরণ ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। আর আজকে কিন্তু প্রথমবার আমি মাটির হাঁড়িতে গরুর মাংস রান্না করতেছি। এর আগে কিন্তু আমি কখনোই গরুর মাংস মাটির হাঁড়িতে রান্না করি নাই। আর আমি একটু ভয়ে ছিলাম যে পারফেক্টভাবে রান্নাটা হবে কি না, কিন্তু না, আলহামদুলিল্লাহ প্রথমবার রান্না করা সত্ত্বেও কিন্তু আমার গরুর মাংস হাঁড়ির মধ্যে, মাটির হাঁড়ির মধ্যে রান্না করাটা একদম পারফেক্টভাবে হয়েছে। দেখুন আমি সবগুলো উপকরণ কিন্তু এখানে মাখিয়ে নিয়ে নিয়েছি। এখানে মাখিয়ে নেওয়ার আগে কিন্তু আমি তেল দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই তেলটা দিয়ে দিবেন। আর এখানে আমি একটা গোটা রসুন সহ দিয়েছি, কারণ গোটা রসুন মেখে খেতে ভাত দিয়ে আমার কাছে প্রচুর পরিমাণে ভালো লাগে, সেজন্যই মূলত গোটা রসুনটা নেওয়া। আর এখানে দেখুন একটা আমি মাটির পাতিলা নিয়েছি একদম নতুন, এখানে কিন্তু আগে কখনো রান্না করা হয়নি। আর নিচের পাটা কিন্তু আমি মাটি দিয়ে লেপে নিয়েছি ফেটে না যাওয়ার জন্য। আর এটা রান্নার আগে অবশ্যই লেবুর পানিতে দুই এক ঘন্টা ভিজিয়ে রাখবেন, তাহলে মাটি মাটি গন্ধটা একদম চলে যাবে। খুব সুন্দর একটা লেবু সুগন্ধি ছড়াবে, আপনাদের কাছেও কিন্তু খুবই ভালো লাগবে। দেখুন গরুর মাংস সবগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি মশলাপাতি সহ একদম। আর এখানে যতটুকু পানি প্রয়োজন এটা সেদ্ধ হওয়ার জন্য ততটুকু পরিমাণ পানি কিন্তু আপনারা দিয়ে দিবেন একসঙ্গে, কারণ এটা কিন্তু বারবার খোলা যাবে না। এটা আমি একদম জাম করে বেঁধে দিব রান্না করার জন্য। আজকে আমার শরীরটা কিন্তু একদমই ভালো না, আমার প্রচণ্ড মাথা ব্যথা করতেছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। আর এখানে দেখুন আমি ময়দা নিয়ে নিয়েছি একদম ফ্রেশ। ঢাকনা দেওয়ার পর ময়দাটা চারদিক দিয়ে একদম জাম করে বেঁধে দিচ্ছি, যাতে কোনো রকম কোনো বাতাস ভিতরে ঢুকতে না পারে বা বাহিরে বের হতে না পারে, ওইভাবে কিন্তু জাম করে বাঁধিয়ে দিবেন। তারপর চুলায় আঁচ একদম মিডিয়াম করে তারপর বসাবেন। আধা ঘন্টা পর চেক করবেন, দেখবেন আপনাদের গরুর মাংসটা রান্না হয়ে গিয়েছে। দেখুন আমার গরুর মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে রান্না হয়েছে। আর চারপাশে মাটি এই ময়দাগুলো কেমন লেগে আছে, আমি এগুলো পরিষ্কার করে দিতেছি। তারপর দেখুন গরুর মাংসটা কিন্তু খুবই সুন্দরভাবে রান্না হয়েছে, একদম হালকা হালকা জোল জোল।